We must secure the F-17 fighters jet deal by 2026 to strengthen our defense capabilities.
সম্প্রতি Pakistan এবং বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের মধ্যে যে ওপেন বৈঠক হয়েছে, সেখানে বাংলাদেশ চীনের তৈরি JF-17 Thunder যুদ্ধ বিমান ক্রয়ের সম্ভাব্য চুক্তি সম্পর্কে আলোচনা করেছে। বিশেষ করে 6 জানুয়ারি 2026 তারিখে ইসলামাবাদে দুই পক্ষের বৈঠক করেছেন। পাকিস্তান দাবি করছে, বাংলাদেশ সম্ভাব্য আগ্রহ প্রকাশ করে JF-17 Thunder fighter jet কিনতে। এ বিষয়ে তাদের টেকনিক্যাল ক্রয় বিষয়ে বিভিন্ন কথাবার্তা চলছে। তবে এখন পর্যন্ত সরকারি পর্যায়ে কোনো চুক্তি বা স্বাক্ষর চূড়ান্ত ঘোষণা করা হয়নি। যেহেতু বাংলাদেশ যে কোনো সমরাস্ত্র ক্রয় করলে সেক্ষেত্রে অত্যন্ত গোপনীয়তা অবলম্বন করে, তাই মনে হয় এই চুক্তিটি খুব গোপনে করা হয়েছে। JF-17 Thunder যুদ্ধ বিমান কি? JF-17 হলো এমন একটি মাল্টিরোল ফাইটার জেট, যা চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন এবং পাকিস্তানের পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স একসাথে তৈরি করেছে। এটি মূলত হালকা থেকে মাঝারি হওয়া সত্ত্বেও 4.5 জেনারেশনের ক্ষমতা সম্পন্ন সংযুক্ত প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত হয়। এর মূল বৈশিষ্ট্য হলো অ্যাক্টিভ ইলেকট্রিক্যালি স্ক্যান অ্যারো আশা রাডার সংযুক্ত রয়েছে, উন্নত এবিন লক্ষ্য সিস্টেম, মাইন্ড ভিশন রেঞ্জ আর BVR missile ক্ষমতা, মাল্টি সুপারিয়রিটি স্ট্রাইক ও সমুদ্র অভিযানের দক্ষতা। অর্থাৎ সাধারণত প্রচলিত F-7 যুদ্ধ বিমানের তুলনায় এটি অনেক উন্নত। বাংলাদেশের কেন এত আগ্রহ? বিমান বাহিনীর পুরনো ফ্লিট বদলানোর প্রয়োজনে বাংলাদেশে বর্তমানে বেশিরভাগ পুরনো F-7 এবং MiG-29 fighter jet ব্যবহার করে আছে। এগুলো দ্রুত উন্নত করা প্রয়োজন। JF-17 মূলত লং টার্মে সহজ প্যাকেজে পাওয়া যায়। পাকিস্তানের উদ্দেশ্য, পাকিস্তান বর্তমানে জেএফ থান্ডারের আন্তর্জাতিক বাজারে বিক্রির চেষ্টা করছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং এশিয়ার বিভিন্ন দেশে। কেন্দ্রীয়ভাবে পাকিস্তান এটাকে Defense, ডিপ্লোমেসি ও অর্থনৈতিক সুযোগ হিসেবে ব্যবহার করতে চাইছে, যেহেতু এটি সস্তা ও আধুনিক এবং কেন্দ্রীয় প্রশিক্ষণ ও সাপোর্ট সহ দেওয়া সম্ভব। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন বাংলাদেশ JF-17 Thunder যুদ্ধ বিমান পাকিস্তান থেকে ক্রয় করবে। সম্ভাব্য চুক্তির পরিমাণ হতে পারে একাধিক স্কোয়াড্রন, অর্থাৎ 16 থেকে 48 পর্যন্ত কেস। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন বাংলাদেশ যে JF-17 Thunder যে বিমান ক্রয় করবে সেটি চীনের এবং পাকিস্তানের যৌথ প্রযোজনায় তৈরি। আর এখানে সংযুক্ত হবে সেই বিখ্যাত PL-15A missile, যা ভারতের জন্য আতঙ্ক। তো বন্ধুরা, আমরা চাই খুব সহজে এই যুদ্ধ বিমান বাংলাদেশ পাক ও বাংলাদেশের সমরশক্তি আরো উন্নত হোক। এরকম আরো গুরুত্বপূর্ণ military বিষয়ক তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।